লাইব্রেরিতে নোট নিতে গিয়ে ছেলের প্রেম কবিতার জাল। আমি হতবাক হয়ে গেলাম যখন ছেলে আমার দিকে তাকিয়ে বলল, তোমার জন্য মা। আমি তোমাকে ভালোবাসি, শুধু মা হিসেবে নয়, আমার স্ত্রী হিসেবে। বিয়ে করো আমাকে গি। লাইব্রেরিতে গিয়েছিলাম ছেলের সাথে। তার বিশ্ববিদ্যালয়ের প্রজেক্টের জন্য কিছু বই দরকার ছিল। আমি আগে কখনো এত বড় লাইব্রেরি দেখিনি, তাই আমিও গেলাম তার সাথে। সে পড়ার টেবিলে বসে নোট নিচ্ছিল, আমি পাশের শেলফে বই দেখছিলাম। বিভিন্ন বিষয়ের বই, সাহিত্য, ইতিহাস, বিজ্ঞান সব সাজানো আছে। আমি এক শেলফ থেকে আরেক শেলফে ঘুরে দেখছিলাম। হঠাৎ দেখি সে আমার দিকে তাকিয়ে কিছু লিখছে। আমার দিকে তাকিয়ে তারপর আবার নোটবুকে লিখছে। আমি কিছু বললাম না, নিজের কাজে মন দিলাম। কয়েক ঘণ্টা পর আমরা বাড়ি ফিরছি। বাসে বসে কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলাম, কি লিখছিলি তুই? আমার দিকে তাকিয়ে তাকিয়ে? সে হাসল, একটা প্রেমের কবিতা গু। আমি অবাক হয়ে বললাম, তুই কবিতা লিখিস নাকি? জানতাম না তো। তোর কোনো গার্লফ্রেন্ড আছে নাকি? সে শান্তভাবে বলল, না মা, কোনো গার্লফ্রেন্ড নেই গু। আমি আবার জিজ্ঞেস করলাম, তাহলে কার জন্য কবিতা? সে আমার দিকে তাকিয়ে বলল, তোমার জন্য মা। আমি তোমাকে ভালোবাসি, শুধু মা হিসেবে নয়, আমার স্ত্রী হিসেবে। বিয়ে করো আমাকে গি। লাইব্রেরির ক্যারিব্যাগে বইগুলো ভারী হয়ে উঠল। আমি স্তব্ধ হয়ে গেলাম। কি শুনলাম আমি? আমার ছেলে আমাকে? তুই কি বলছিস? আমি ফিসফিস করে বললাম। আমি জানি তুমি অবাক হচ্ছ। সে আমার হাত ধরল। কিন্তু আমি সত্যি বলছি। আমি তোমাকে ভালোবাসি, মা হিসেবে নয়, একজন নারী হিসেবে গু। আমি হাত ছাড়িয়ে নিলাম। এসব কি বিকৃত চিন্তা? আমি তোর মা। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম কাজরি দাস। আমার বয়স ৪২ বছর। আমার স্বামীর নাম দেবাশিস দাস, বয়স ৪৫ বছর। আমাদের দুই সন্তান, সমীর আর তনুশ্রী। সমীর ১৯ বছর বয়সী, কলেজে পড়ে। তনুশ্রী ১২ বছর বয়সী, স্কুলে যায়। যে ঘটনা আমি তোমাদের বলতে যাচ্ছি সেটা ২ সপ্তাহ আগের। সমীর LLB পড়ছে প্রথম বর্ষে। ওই দিন তার কোনো প্রজেক্টের জন্য সেন্ট্রাল লাইব্রেরিতে যাওয়ার কথা ছিল। আমিও সঙ্গে গেলাম। আমার মনে হল এটা একটা সুযোগ শহরের বড় লাইব্রেরিটা দেখার। লাইব্রেরিতে সমীর তার পড়ার টেবিলে বসে অনেকগুলো বই নিয়ে নোট নিচ্ছিল।
এদিকে আমি ঘুরে ঘুরে শেলফগুলো দেখছিলাম। এমন সময় লক্ষ্য করলাম সমীর মাঝে মাঝে আমার দিকে তাকাচ্ছে আর নোট খাতায় কিছু লিখছে। আমি কিছু বললাম না। বিকেলে যখন বাসে করে বাড়ি ফিরছিলাম, আমি তাকে জিজ্ঞেস করলাম, সারাক্ষণ আমার দিকে তাকিয়ে কি লিখছিলি তুই? সমীর হাসল, একটা প্রেমের কবিতা, বলল সে। আমি অবাক হয়ে গেলাম। তুই কবিতা লিখিস নাকি? আমি তো জানতাম না। কার জন্য লিখছিস? কোনো মেয়ে আছে নাকি? সমীর বলল, না মা, গার্লফ্রেন্ড নেই গু। তাহলে? আমি জিজ্ঞেস করলাম। তোমার জন্য মা, সে বলল। আমি তোমাকে ভালোবাসি, শুধু মা হিসাবে নয়, স্ত্রী হিসাবেও। বিয়ে করো আমাকে গি। আমি হতবাক হয়ে গেলাম। আমার ভারী ব্যাগটা আরও ভারী মনে হল। এসব কি বলছিস? আমি ফিসফিস করে বললাম। আমি জানি তুমি অবাক হচ্ছ, সে আমার হাত ধরে বলল। কিন্তু আমি সত্যি তোমাকে ভালোবাসি গি। আমি রাগ করে হাত ছাড়িয়ে নিলাম। এসব কি বিকৃত চিন্তা? আমি তোর মা। আমার ভীষণ কান্না পেয়ে গেল। অথচ কাদারও উপায় ছিল না বাসের ভিড়ে। আমি সমীরের দিকে তাকাতে পারছিলাম না। এই সন্তানকে আমি কোলে করে বড় করেছি, আর আজ সে। হঠাৎ সমীর জোরে হাসতে শুরু করল। অভিনয়টা কেমন করলাম মা? সে জিজ্ঞেস করল। কি? আমি বুঝতে পারছিলাম না। তুমি জিতে গেছ মা, যা বলেছিলে তাই হল। মুখের অভিব্যক্তিটা দেখেছ কি শাহজালার? আমি কিছুই বুঝতে পারছিলাম না। সমীর মোবাইল ফোন বের করে আমাকে দেখাল। ফোনে একজন মেয়ে আমাদের কথা শুনছিল। হ্যালো আন্টি, মেয়েটি বলল। শাহজালা আমাদের অসাধারণ অভিনয় দেখছিল, সমীর বলল। আমরা কলেজের ড্রামা টিমে আছি মা। আমাদের অভিনয় প্র্যাকটিস করতে হয়। তুমি তো জানো আমি দেবনাথ স্যারের নাটকে অভিনয় করছি। ইন্দ্রিয় নামে একটা নাটক, মনে নেই? ওটাতে আমাকে একজন সাইকোপ্যাথ অভিনয় করতে হবে, যে তার মাকে ভালোবাসে গি। আমি এখনও বিশ্বাস করতে পারছিলাম না। তাই বলে আমাকে না জানিয়ে বাসে গু। মা, তুমি তো বলেছিলে অভিনয়টা বিশ্বাসযোগ্য করতে হবে। শাহজালা বলেছিল যে আমার অভিনয়টা খুব নাটকীয় লাগছে। আসল জীবনে কেউ ওইভাবে বলবে না। তাই তোমাকে সারপ্রাইজ করার সিদ্ধান্ত নিলাম। এখন দেখো, তুমিও বিশ্বাস করে গেছ। আমি মনে মনে ভাবলাম, কখন বললাম আমি যে তার অভিনয় বিশ্বাসযোগ্য করতে হবে? আন্টি ভয় পেয়েছিলেন? শাহজালা জিজ্ঞেস করল ফোনে। আমি কিছু বলতে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ আমাদের বাস থেমে গেল। এটা তো আমাদের স্টপ নয়, আমি বললাম। ঠিক আছে মা, দু একটা স্টপ আগে নেমে একটু হাঁটব, যাতে তোমার মনটা ফ্রেশ হয়, সমীর বলল। আমরা বাস থেকে নেমে পড়লাম। শাহজালার সাথে কথা শেষ করে সমীর আবার হাসতে শুরু করল।
মা, তুমি কি সত্যিই ভেবেছিলে আমি সিরিয়াস? আমি কোনো উত্তর দিলাম না। রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ খেয়াল করলাম আমরা কোনো এলাকায় এসে পড়েছি। এটা আমাদের বাড়ির এলাকা নয়। সমীর, এটা কোনো জায়গা? আমি জিজ্ঞেস করলাম। আরে, এটা তো বিজয়নগর। ওই যে ওই বাড়িটা, ওখানে শাহজালা থাকে। ওর বাবা মা বাড়িতে নেই আজ, তাই ওর বাড়িতে যাচ্ছি একটু। আমাদের নাটকের লাইন প্র্যাকটিস করতে হবে, সমীর বলল। আমার কিছু ভালো লাগছিল না। এই মেয়েটির সম্পর্কে সমীর আমাকে আগে কখনো বলেনি। আর বাস থেকে নামার জন্য এত জোর করা কেন? আমি বললাম, আমি বাড়ি যাব। তুই যাগ। না মা, তোমাকেও যেতে হবে, সে বলল। মেয়েটা তোমাকে দেখতে চায়। আর দেবনাথ স্যারও তোমার সাথে কথা বলতে চান। উনি বলেছেন তুমি আমাদের নাটকে কোরিওগ্রাফি করতে পারবে কি না। কোরিওগ্রাফি? আমি তো নাচ জানি না, আমি বললাম। স্যার জানেন তুমি যোগা শিখেছ। উনি বলেছেন নাটকে কিছু যোগা পোজ থাকবে, সমীর বলল। অনিচ্ছা সত্ত্বেও আমি ওর সাথে গেলাম। আমরা একটা ছোট সাদা বাড়ির সামনে দাঁড়ালাম। সমীর ডোরবেল বাজাল। কয়েক মিনিট পর একটি মেয়ে দরজা খুলল। লম্বা সুন্দর মেয়েটি হাসছিল। হাই আন্টি, আমি শাহজালা। এসো এসো, সে আমাদের ভেতরে আসতে বলল। আমরা ঘরে ঢুকতেই আমার চোখ গোলাকার হয়ে গেল। ঘরের মাঝখানে দেবাশিস দাঁড়িয়েছিল, আমার স্বামী। সে হাসছিল। তার পাশে তনুশ্রী, আমাদের মেয়ে, একটা কেক হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। ঘরে আরও 10-12 জন লোক বাদ্যযন্ত্র নিয়ে দাঁড়িয়ে। Happy birthday to you, happy birthday to you. তারা সবাই গাইতে শুরু করল। আমি কিছুই বুঝতে পারছিলাম না। আজ আমার জন্মদিন? আমি কি ভুলে গেছি? সারপ্রাইজ, সমীর চিৎকার করে বলল। মা, তুমি জানো না কত কষ্ট করে এই সারপ্রাইজ প্ল্যান করেছি। তোমাকে ভুলিয়ে রাখার জন্য ওই গল্পটা বানাতে হল। বাবা বারণ করছিল, কিন্তু তনুশ্রী আর আমি জানতাম তুমি ভয় পাবে না, শুধু বিরক্ত হবে। দেবাশিস ধীরে ধীরে এগিয়ে এসে আমার কাঁধে হাত রাখল। শুভ জন্মদিন কাজরি। ওদের জন্য ক্ষমা করো। ওরা খুব উত্তেজিত ছিল, তোমার জন্য সারপ্রাইজ পার্টি করবে বলে। জোর করে আমাকে এই প্ল্যানে টানল গু। আমার চোখে জল এসে গেল। আমার জন্মদিন আমিই ভুলে গেছি। আমার পরিবার ভোলেনি। পার্টিতে অনেক মজা হল। সমীরের বন্ধুরা শাহজালা, অনির্বাণ, সায়ন্তন সবাই মিলে গান গাইল, নাচল। শাহজালা সত্যিই সমীরের বন্ধু আর ওদের নাটকের দলের প্রেসিডেন্ট। দেবনাথ স্যার, বয়স্ক পুরুষ, আমাদেরও সাথে মিলে গল্প করলেন। ওই কল্পিত নাটক ইন্দ্রিয় ছিল শুধু আমাকে বিভ্রান্ত করার জন্য। বাড়ি ফেরার পথে গাড়িতে বসে দেবাশিস বলল, একটা কথা বলি? তোমার ছেলে তোমার চেয়েও ভালো অভিনয় করে কি? আমি অবাক, কি? দেবাশিস হাসল, আজ সকালে তুমি বলেছিলে না আজকে তোমার জন্মদিন? আজ শুক্রবার, তোমার জন্মদিন বুধবার।
আমি হাসতে হাসতে বললাম, আমি কি বলেছিলাম আজ আমার জন্মদিন? তাই তো ভাবছিলাম, দেবাশিস বলল, কিন্তু তুমি এমন আত্মবিশ্বাসের সাথে বললে, আমি নিজেই সন্দেহ করতে শুরু করলাম। তোমার আমার বিয়ের তারিখটাও মাঝে মাঝে ভুলে যাই। বাড়ি পৌঁছে সবাই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। সকালে আমার ঘুম ভাঙল যখন আমার মোবাইল ফোন বেজে উঠল। নাম্বারটা অচেনা ছিল। হ্যালো, আমি বললাম। কাজরি দাস, একটি মেয়ের কণ্ঠস্বর শোনা গেল। হ্যাঁ, কে? আমি জিজ্ঞেস করলাম। আমি শাহজালা। সমীরের সাথে কথা বলতে পারি? আমি ভুরু কুঁচকে বললাম, তুমি? তোমার নাম্বার সেভ হয়নি। সমীর মনে হয় এখনও ঘুমাচ্ছে। অনেক রাত পর্যন্ত আমরা জেগেছিলাম গ। ঠিক আছে, আন্টি। আসলে আমি সমীরকে বলতে চাচ্ছিলাম যে ওর নোটবুক আমার বাড়িতে রয়ে গেছে। ও কিন্তু সত্যিই অসাধারণ কবিতা লিখে, শাহজালা বলল। কবিতা? কোনো নোটবুক? আমি জিজ্ঞেস করলাম। ওই যে লাইব্রেরিতে ও আপনার দিকে তাকিয়ে যে কবিতা লিখেছিল গো। আমার ভেতরে কেমন যেন একটা ঢেউ খেলে গেল। তুমি কিভাবে জানলে সেই কবিতার কথা? আমি জানি না কবিতাটা কি, কিন্তু সমীর বলেছিল ও আপনার জন্য একটা কবিতা লিখেছে লাইব্রেরিতে। নোটবুকটা দেখে ভাবলাম ওটাই। তবে কবিতাটা খুব গোপনীয় হতে পারে। আমি পড়িনি, শাহজালা উত্তর দিল। কি আজগুবি ঘটনা! লাইব্রেরিতে আমাকে যেসব কথা বলেছিল সমীর, সেটা সত্যি? নাকি জন্মদিনের সারপ্রাইজ? কিন্তু কাল যখন সবাই বলেছিল যে ইন্দ্রিয় নামের নাটকটা আসলে ছিল না, তখন সমীর আর শাহজালা হেসেছিল। আন্টি, আপনি কি লাইনে আছেন? শাহজালার কণ্ঠ ভেসে এল। হ্যাঁ, আছি। ঠিক আছে, সমীর উঠলে আমি ওকে বলবো, আমি বললাম। ফোন রেখে আমি একটু বিভ্রান্ত বোধ করলাম। ঘরের বাইরে যেতে গিয়ে দেখি দেবাশিস সোফায় বসে অফিসের কাগজপত্র দেখছে। শাহজালার ফোন এসেছিল, আমি বললাম। সমীরের নোটবুক নাকি ওর বাড়িতে ফেলে এসেছে। ও বলছিল সমীর আমার জন্য কবিতা লিখেছে গি। দেবাশিস হঠাৎ করে গম্ভীর হয়ে গেল। শাহজালা? ওর বাড়িতে? হ্যাঁ, কাল আমরা সবাই ওর বাড়িতে গিয়েছিলাম, মনে নেই? আমার জন্মদিন পার্টি? আমি জিজ্ঞেস করলাম। দেবাশিস চশমা খুলে আমার দিকে তাকাল। কাজরি, তুমি ঠিক আছো? আমরা কাল তোমার জন্মদিন পার্টিতে যাইনি। আমরা বাড়িতেই ছিলাম সারাদিন। সন্ধ্যায় তুমি আর সমীর লাইব্রেরি থেকে ফেরার পর আমরা তোমার পছন্দের রেস্টুরেন্টে গিয়েছিলাম। তুমি নিশ্চয়ই কোনো স্বপ্ন দেখেছ গু। আমি থমকে গেলাম। কি বলছ? শাহজালার বাড়িতে গু? দেবাশিস মাথা নাড়ল, কোনো শাহজালাকে আমরা চিনি না গি। এই সময় সমীর ঘুম থেকে উঠে এসে হাই তুলল।
সমীর, শাহজালাকে? আমি প্রশ্ন করলাম। তোর নোটবুক নাকি ওর বাড়িতে রয়ে গেছে? কাল রাতে আমরা সবাই মিলে যেখানে জন্মদিন পার্টি করেছিলাম। কি বলছ মা? সমীর অবাক হয়ে বলল। কাল আমরা পার্টি করিনি, আমরা রেস্টুরেন্টে গিয়েছিলাম। টেবিল নাম্বার ২১, মনে নেই? আমি মাথা ঝাঁকাচ্ছিলাম। কাল রাতে কি ঘটেছিল? লাইব্রেরিতে কি ঘটেছিল? বাসে কি ঘটেছিল? শাহজালার বাড়িতে? যাই হোক, আমার নোটবুক হারায়নি, সমীর বলল। লাইব্রেরিতে যে নোটবুক ব্যবহার করেছিলাম ওটা তো এখনও আমার ব্যাগেই আছে। দেখো না, টেবিলের উপর গু। আমি লক্ষ্য করলাম টেবিলের উপরে একটা কালো নোটবুক। আমি সেটা খুলে দেখলাম। প্রথম কয়েক পাতায় আইনের নোট, তারপর কবিতা, ঠিক যেমনটা সমীর বলেছিল। কিন্তু সেই কবিতাগুলো কার জন্য? এই কবিতাগুলো কার জন্য? আমি জিজ্ঞেস করলাম। সমীর মুচকি হাসল। মশিউর রহমান। সাহিত্য ক্লাসে কবিতার উপর প্রজেক্ট। মিথ্যা বলো না, আমি কড়া সুরে বললাম। লাইব্রেরিতে কি ঘটেছিল? সমীর আর দেবাশিস পরস্পরের দিকে তাকাল। দেবাশিস বলল, কাজরি, তুমি কি ঠিক আছো? কি হয়েছে? আমি ঠিক আছি। কিন্তু শাহজালাকে? ও কেন ফোন করেছিল? কেন বলল যে সমীরের নোটবুক ওর বাড়িতে আছে? আমি প্রশ্ন করলাম। আমি কোনো শাহজালাকে চিনি না মা, সমীর বলল। তুমি কি কোনো খারাপ স্বপ্ন দেখেছ? না, এটা স্বপ্ন নয়। শাহজালা সত্যিই ফোন করেছিল, আমি জোর দিয়ে বললাম। দেবাশিস মোবাইল ফোন নিয়ে বলল, দেখি তো কে ফোন করেছিল সকালে। তিনি আমার ফোন দেখলেন। কোনো কল নেই আজ সকালে, তিনি বললেন। আমি ফোনটা ছিনিয়ে নিয়ে দেখলাম, সত্যিই কোনো কল নেই আজ সকালে। আমি ঘরে ফিরে গিয়ে নিজের চুল টানতে লাগলাম। এটা কিভাবে সম্ভব? এতক্ষণ আগে কথা বলেছি, এখন কেন কলের রেকর্ড নেই? তনুশ্রী ঘরে এসে বলল, মা, তুমি ঠিক আছো? বাবা বলছিল তুমি অদ্ভুত আচরণ করছ গু। আমি মাথা নাড়লাম। তোমরা সবাই অদ্ভুত আচরণ করছ, আমি রাগ করে বললাম। মা, তুমি সত্যিই লাইব্রেরির ঘটনার পরে থেকে অদ্ভুত হয়ে গেছ, তনুশ্রী বলল। কি করে জানোস লাইব্রেরির ঘটনার কথা? তুই তো ওখানে ছিলি না, আমি জিজ্ঞেস করলাম। দাদা বলেছে, সে উত্তর দিল। দাদা বলেছে লাইব্রেরিতে তুমি পড়ে গিয়েছিলে, মাথায় আঘাত পেয়েছিলে। তোমরা সরাসরি হাসপাতালে গিয়েছিলে। তোমাকে দেখানোর পর সন্ধ্যায় তোমরা বাড়ি ফিরেছিলে গু। কি? আমি কোনো হাসপাতালে যাইনি। আমরা লাইব্রেরি থেকে সোজা বাসে করে গি। আমার কথা অসমাপ্ত থাকল। কি হয়েছিল মা? তুমি আমাদের ভয় পাইয়ে দিচ্ছ, তনুশ্রী বলল। আমার হাত কাঁপতে লাগল।
আমি ইনহেলার বের করে দুটো পাফ নিলাম। আমার হাঁপানির সমস্যা আছে, চাপ পড়লে বাড়ে। আমি তনুশ্রীকে বললাম, আমি ঠিক আছি মা, একটু বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাব, তুই যাগ। তনুশ্রী চলে যাওয়ার পর আমি ফোনটা আবার দেখলাম। ফোন কলের কোনো রেকর্ড নেই। আমি কন্ট্যাক্ট লিস্ট খুললাম। কোনো শাহজালা নেই, যদিও আমার মনে হচ্ছিল আমি তার নাম্বার সেভ করেছি। আমি পুরো ঘটনা আবার মনে করতে চেষ্টা করলাম। লাইব্রেরিতে গিয়েছিলাম। সমীর নোট নিচ্ছিল। তারপর বাসে সমীর বলেছিল। আমি সমীরকে ডাকলাম, সমীর, এটা জরুরি। আমি জানতে চাই লাইব্রেরিতে তুই কি লিখছিলি? সমীর ঘরে এলো। মা, আমি প্রজেক্টের নোট নিচ্ছিলাম গু। তুই আমার দিকে তাকিয়ে কিছু লিখছিলি না? আমি জিজ্ঞেস করলাম। না তো, আমি তোমার দিকে তাকাইনি, সে উত্তর দিল। কেন? ওই দিন তুমি তো পড়ে গিয়েছিলে, তোমার মাথায় আঘাত লেগেছিল। আমি পড়ে যাইনি, আমি বললাম। বাসে আসার সময় তুই আমাকে বলেছিলি গু। মা, আমরা বাসে আসিনি, ট্যাক্সিতে এসেছিলাম। তুমি পড়ে যাওয়ার পর আমি ট্যাক্সি ডেকে তোমাকে হাসপাতালে নিয়ে গিয়েছিলাম, সমীর বলল। আমি মাথা নাড়লাম। না, এটা ঠিক নয় গু। আচ্ছা তুমি বলো, তোমার মনে কি আছে? সমীর জিজ্ঞেস করল। আমি যা মনে ছিল সব বললাম। লাইব্রেরিতে সমীর আমার দিকে তাকিয়ে লিখছিল। বাসে সে বলেছিল যে সে প্রেমের কবিতা লিখছিল, আমাকে বিয়ে করতে চেয়েছিল। তারপর বলেছিল এটা অভিনয়। তারপর আমাদের বাস থেকে নামিয়ে শাহজালার বাড়িতে নিয়ে গিয়েছিল। মা, এসব তুমি বানাচ্ছ, সমীর বলল। আমি তোমাকে বিয়ে করতে চাইব কেন? আমি কি পাগল? এবং কোনো শাহজালা নেই, দেবাশিস বলল, যিনি দরজার কাছে দাঁড়িয়েছিলেন। তুমি হাসপাতালে ছিলে। ডাক্তার তোমাকে সালাইন দিয়েছিলেন, পাশাপাশি কিছু ওষুধ। সেন্ট্রাল হাসপাতাল, ডক্টর বিজ্ঞান দাসের কাছে গু। আমি হাতে মাথা ধরে বসে পড়লাম। আমার কিছুই মনে নেই হাসপাতাল সম্পর্কে। আমি কি মানসিক সমস্যায় ভুগছি? ঠিক আছে, একটা কাজ করো, আমি বললাম। আমাকে সেন্ট্রাল হাসপাতালে নিয়ে চলো। ডাক্তার বিজ্ঞান দাসের সাথে কথা বলতে চাই। দেবাশিস আর সমীর আবারও একে অপরের দিকে তাকাল। ঠিক আছে, তোমাকে নিয়ে যাচ্ছি, দেবাশিস বলল। কিন্তু ডাক্তার এখন কি আসবেন? আমরা দেখি। যাও, গাড়ি বের করো, আমি বললাম। দেবাশিস গাড়ি নিয়ে আসতে গেল। আমি সমীরকে বললাম, তুইও আমাদের সাথে আসছিস গু। কিন্তু মা, আমার কলেজ গু। সমীর বলল, কোনো আপত্তি শুনব না, চলো, আমি বললাম। আমরা তিনজন গাড়িতে করে বেরিয়ে পড়লাম। আমি আশা করছিলাম হাসপাতালে গিয়ে সব স্পষ্ট হবে। 15 মিনিট পর আমরা সেন্ট্রাল হাসপাতালে পৌঁছালাম। আমরা রিসেপশনে গিয়ে জিজ্ঞেস করলাম ডাক্তার বিজ্ঞান দাসের কথা। ডাক্তার বিজ্ঞান দাস? রিসেপশনিস্ট মেয়েটি অবাক হয়ে বলল।
এখানে কোনো ডাক্তার বিজ্ঞান দাস নেই। কি? আমি আর দেবাশিস একসাথে বললাম। কিভাবে নেই? আমি জিজ্ঞেস করলাম। গতকাল তিনি আমাকে দেখেছিলেন গু। রিসেপশনিস্ট মাথা নাড়ল। না ম্যাডাম, এই হাসপাতালে কোনো বিজ্ঞান দাস নেই। আমি দেবাশিসের দিকে তাকালাম, এটা কি নাটক? দেবাশিস বিব্রত দেখাচ্ছিল। আমি নিশ্চিত ছিলাম ঘ। আমি পাশে সমীরকে দেখতে পেলাম না। সমীর কোথায়? আমি জিজ্ঞেস করলাম। বাথরুমে গেছে, দেবাশিস বলল। আমরা ওয়েটিং রুমে বসলাম। 5 মিনিট পর সমীর ফিরে এলো। মা, আমি একটু ফোন করে আসি, সে বলল। হ্যাঁ, করে আয়, আমি বললাম। আমি বিরক্ত ছিলাম। আমি কি পাগল হয়ে যাচ্ছি? দেবাশিস জানত যে হাসপাতালে কোনো ডাক্তার বিজ্ঞান দাস নেই। কিন্তু কেন সে আমাকে মিথ্যা বলবে? সমীর ফিরে এলো। আমরা হাসপাতাল থেকে বেরিয়ে পড়লাম। গাড়িতে ওঠার সময় আমি কোনার দিকে একজন মেয়েকে দেখলাম। আমি চমকে উঠলাম। শাহজালা। সে আমাদের দিকে তাকাচ্ছিল। ওই দেখো, ওই মেয়েটা, ওটাই শাহজালা, আমি চিৎকার করে বললাম। কোথায়? দেবাশিস আর সমীর একসাথে জিজ্ঞেস করল। ওই কোনায়, ওই যে মেয়েটা, আমি বললাম। কিন্তু আবার তাকাতেই দেখি কোনায় কেউ নেই। ওখানে কেউ নেই কাজরি, দেবাশিস বলল। ছিল, এইমাত্র ছিল, আমি বললাম। মা, তোমার চিকিৎসা দরকার, সমীর বলল। তুমি এলুসিনেশন দেখছ গু? আমি কোনো এলুসিনেশন দেখছি না, আমি চেঁচিয়ে উঠলাম। শাহজালা সত্যি, ও এইমাত্র ছিল ওখানে। এত জোরে চেঁচিও না, দেবাশিস বলল। লোকে শুনতে পাবে। আমরা বাড়ি যাই, সেখানে কথা বলব। আমরা বাড়ি ফিরে এলাম। আমি শরীর কাঁপা নিয়ে বসে পড়লাম। সমীর পাশে এসে বসল। মা, সে ধীরে ধীরে বলল, আমি তোমাকে একটা কথা বলবো, রাগ করো না গি। আমি তার দিকে তাকালাম। সে বলতে লাগল, গতকাল লাইব্রেরিতে তুমি যখন পড়ে গিয়েছিলে, ডাক্তার বলেছিলেন তোমার মাথায় আঘাত লেগেছে, কিন্তু কোনো সিরিয়াস ইনজুরি নেই। কিন্তু তিনি বলেছিলেন তুমি কিছু সময়ের জন্য কনফিউজ থাকতে পারো, তোমার কিছু ফ্যালস মেমোরি হতে পারে কি? ফ্যালস মেমোরি? আমি বললাম। হ্যাঁ, ডাক্তার বলেছিলেন এটা হতে পারে। তোমার মনে হতে পারে কিছু জিনিস ঘটেছে যেগুলো আসলে ঘটেনি, সমীর বলল। আর শাহজালা? শাহজালাও কি আমার কল্পনা? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ মা, কোনো শাহজালা নেই, সমীর বলল। আমি বিশ্বাস করতে পারছিলাম না। কিন্তু ট্রথ সিরাম তো নেই যে আমি ওদেরকে দিয়ে সত্যি বের করে আনব। আমি কি সত্যিই মাথায় আঘাত পেয়েছিলাম? কিন্তু আমার মাথায় কোনো ব্যথা নেই, কোনো ব্যান্ডেজও নেই। মাথায় আঘাত পেলে কি ব্যান্ডেজ থাকে না? আমি জিজ্ঞেস করলাম। ছোট আঘাত ছিল, ব্যান্ডেজের দরকার পড়েনি, দেবাশিস বলল।
আমি উঠে দাঁড়ালাম। আমি বিশ্রাম নিতে যাচ্ছি, আমি বললাম। একটু একা থাকতে চাই। ঠিক আছে, দেবাশিস বলল। বাবা, তুই একটু নজর রাখো মায়ের উপর গু। হ্যাঁ, সমীর বলল। আমি শুয়ে পড়লাম। আমার মাথায় অনেক চিন্তা ঘুরপাক খাচ্ছিল। সত্যিই কি গতকাল লাইব্রেরিতে আমি পড়ে গিয়েছিলাম? আমার মাথায় আঘাত লেগেছিল? তাহলে কেন আমার মনে নেই? আর এই শাহজালা, যাকে আমি এত স্পষ্ট দেখেছি কাল রাতে আর আজ সকালে, সে কি আসলেই আমার কল্পনা? আমি ঘুমিয়ে পড়লাম। যখন ঘুম ভাঙল, বাইরে অন্ধকার। আমি ঘড়ি দেখলাম। রাত ৯টা বাজে। অবাক হয়ে গেলাম যে কেউ আমাকে ডাকেনি। আমি বাথরুমে গিয়ে মুখ ধুয়ে এলাম। তারপর নিচে নামলাম। বাড়িতে কেউ নেই। আমি ঘরে ঘরে খুঁজলাম। দেবাশিস নেই, সমীর নেই, তনুশ্রীও নেই। আমি ফোন করলাম দেবাশিসকে। রিং হচ্ছিল, কিন্তু কেউ ধরছিল না। সমীরকে ফোন করলাম, সেও ধরল না। তনুশ্রীর ফোন নেই। কোথায় গেল সবাই? আমি নিজের মনে বললাম। হঠাৎ হোয়াটসঅ্যাপে একটা মেসেজ এলো। দেবাশিস লিখেছে, আমরা বাইরে গেছি। তুমি ঘুমাচ্ছিলে, ডাকিনি। কিছু খাওয়া লাগলে ফ্রিজে আছে। আমরা ১০টার দিকে ফিরব গু। তাহলে ঠিক আছে। আমি কিছু খাবার গরম করে খেলাম। একটু টিভি দেখছিলাম, এমন সময় ডোরবেল বাজল। আমি দরজা খুললাম। শাহজালা দাঁড়িয়ে আছে। আমি আতকে উঠলাম। আন্টি, ভয় পাবেন না। আমি শাহজালা, সে বলল। আমি জানি তুমি কে, আমি বললাম। তুমি সত্যি? আমি জানতাম। আন্টি, আমাকে ভেতরে আসতে দিন। আমি আপনাকে সব ব্যাখ্যা করব, শাহজালা বলল। আমি তাকে ভেতরে আসতে দিলাম। আমরা লিভিং রুমে বসলাম। তুমি সত্যি? আমার কল্পনা নও, আমি বললাম। হ্যাঁ, আন্টি। আমি সত্যি। আপনার কল্পনা নই, শাহজালা বলল। আপনি যা মনে করতে পারছেন সেটাই সত্যি। আপনি লাইব্রেরিতে পড়ে যাননি। সমীর আপনাকে ওইসব কথা বলেছিল। কিন্তু কেন? আমি জিজ্ঞেস করলাম। কেন সমীর আমাকে ওইসব কথা বলবে? আর দেবাশিস কেন বলবে আমি পড়ে গিয়েছিলাম? শাহজালা মোবাইল ফোন বের করে একটা রেকর্ডিং চালাল। এতে সমীরের কণ্ঠস্বর শোনা যাচ্ছিল, মিসেস দাস, দয়া করে জেগে উঠুন গু। এটা কোথাকার রেকর্ডিং? আমি জিজ্ঞেস করলাম। গতকাল লাইব্রেরিতে, শাহজালা বলল। আপনি যখন বইয়ের শেলফের পাশে ছিলেন, সমীর আপনার পানীয়তে কিছু মিশিয়েছিল। আপনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন। তারপর সে আপনাকে একটা গাড়িতে নিয়ে যায়। কি? কিন্তু কেন? আমি জিজ্ঞেস করলাম। আপনি কি জানেন আপনি অজ্ঞান হওয়ার পর এরপর কোথায় ছিলেন? শাহজালা প্রশ্ন করল। না, আমার মনে নেই। আমি মনে করতে পারি বাসে ফিরছিলাম, সমীর আমাকে ওইসব কথা বলছিল গু। ওটা আপনার কল্পনা, শাহজালা বলল। আসলে তারা আপনাকে অজ্ঞান করে একটা ঘরে নিয়ে গিয়েছিল, যেখানে একজন ডাক্তার ছিলেন।
ডাক্তার বিজ্ঞান দাস। তিনি আসলে মানসিক রোগের চিকিৎসক। তারা আপনাকে হিপনোটাইজ করেছিল। আপনার মাথায় নতুন মেমোরি ঢুকিয়ে দিয়েছিল গু। কি? আমি বিশ্বাস করতে পারছিলাম না। কেন তারা এমন করবে? শাহজালা আমার সামনে এগিয়ে এসে ফিসফিস করে বলল, টাকার জন্য। আপনার স্বামী আর ছেলে দুজনেই জানে যে আপনি গত মাসে লটারি জিতেছেন। আপনি এখনও টাকাটা তুলতে যাননি। টিকিটটা আপনার নামে। তারা চায় আপনি টিকিটটা তাদের নামে ট্রান্সফার করে দিন গু। লটারি? আমি বললাম। কিন্তু আমি তো কোনো লটারি কিনিনি। আপনি কিনেছিলেন, শাহজালা বলল। আপনার কার্ড থেকে অনলাইনে কিনেছিলেন। তারপর ভুলে গিয়েছিলেন। যখন ফলাফল বেরুল তখন আপনার ফোনে মেসেজ এসেছিল। আপনি দেবাশিসকে দেখিয়েছিলেন। তারপর থেকেই এই ষড়যন্ত্র শুরু। আমি বসে পড়লাম। সত্যি আমি ভুলে গিয়েছিলাম। গত মাসে আমি একটা অনলাইন লটারি কিনেছিলাম। হ্যাঁ, এখন মনে পড়ছে। দেবাশিসকে দেখিয়েছিলাম ফোনে মেসেজ যে আমি জিতেছি ৫ কোটি টাকা। আপনার মনে পড়ছে, তাই না, শাহায়াল?